Good morning. তো আজকে হচ্ছে বুধবার, তারিখ তো ভুলে গেছি। যাই হোক, এখন রেডি হয়েছি, মেয়েকে নিতে যাচ্ছি, ছোটো মেয়েকে। বড় মেয়ে স্কুলে চলে গেছে, কারণ ও টিউশন থেকে স্কুলে যাবে, ওই জন্য আগে স্নান খাওয়া দাওয়া করে টিউশন গেছে, টিউশন থেকে স্কুলে যাবে, বা স্কুল থেকে টিউশন যাবে। আজকে ওরকম আছে আর কি, একটু হুটোপাটা, প্রত্যেক দিন থাকে না এরকম। তো নিয়ে আসি ওকে গিয়ে, সঙ্গে থাকো সারাদিন। গুড মর্নিং, আজকে হচ্ছে চব্বিশ তারিখ বুধবার। এ দেখো, এই মুসুরের ডাল করেছি, এর মধ্যে দিয়েছি পেঁপে আর আলু, আলুও দিয়েছি একটা ছোট্ট চার টুকরো করে, আর পেঁপে দিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে তিন পিসই মাছ আছে, তিন পিস মাছ তিন মামের। এ দেখো সর্ষে বেটে রেখেছি, টমেটো, সর্ষে টমেটো দিয়ে ঝাল করব। টমেটো এই সর্ষের ভেতরে কাঁচা লঙ্কা দেওয়া আছে। ফ্রিজে সবজি নেও। আর আজকে খুব তাড়া রান্নার, তাড়া বলতে কি বলতো, মেয়ে আগে টিউশন যাবে তারপর স্কুল, একবারে খেয়ে যাবে। তো আজকে আর্লি করতে হয়, বাস এই দুটোই আর কি, মাছের ঝাল আর পেঁপে আলু দিয়ে মুসুরের ডাল, এটাই। এই যে এটা একটু ঝোল ঝোলই রাখবো, গ্রীষ্মকালে একটু পাতলা খেতেই ভালো লাগে। এটা হয়েই গেল, ভাতটা করবো, কারণ আজকে তো তাড়া খুব। যা গরম, এমন কিছু দূর নয়, তবু তো হেঁটে হেঁটে যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হেঁটে যাতায়াত করতে হয়। আরে আরে হাত দিতে নেই, না না।
আমি খাচ্ছি, আমি আছে। হুম, কোপাই মিষ্টি।
তো আগে একটু গ্লুকন-ডি দিই, এটা একটু বেশি তবুও এটা একবারে ছিল না, তবু মিশিয়ে দিচ্ছি।
দা আমি মিশবো।
আরে বাবারে বাবারে, তুমি হাতটা ধুয়ে আসবে, যাও হাত ধুয়ে এসে
আমার আমার হাতটা ধুতে দাও। হ্যাঁ, বস করি।
হ্যান্ড ওয়াশ করেছো?
হ্যাঁ, আমি মেশাবো।
মিশাবে, দাঁড়াও আমি একটু মিশিয়ে দিই। হ্যাঁ,
একটু আমি যাবো।
কেমন করেছো গাইজদেরকে বলে দাও। স্কুলে কেমন মজা, ভালো লাগে স্কুলে, মজা আছে?
হ্যাঁ।
হ্যাঁ দেখো বলো গাইজ চুল বেরিয়ে গেছে দেখেছো? এই টাক বলবে না, এই টাকলু বলবে না তোমরা, এই দেখো খবরদার টাকলু বলবে না তোমরা, সারাকে টাকলু বলো না। কি গরম কি গরম দিদি ভাই, আবার তুমি দেখো নাড়াচাড়া করে ফেলছো। ঠিক আছে আমি বাইরে ফেলে দিচ্ছি জলটা, খেতে হবে না।
কেমন?
আমি
এমনি না, এটা হচ্ছে এরকম, ঠিক আছে, এমনি, আর তারপরে এমনি হয়নি, এটা এমনি, আর এই তিনটে সোজা, এমনি আর এরকম। হুম, চলো সঙ্গে থাকো সারাদিন। ভীষণ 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 গরম, ভীষণ গরম। ওদের বাবা নর্থ বেঙ্গলে, তার জন্য দেরি, বুঝেছো? দেখো সারা এখানে বসে খাচ্ছে, আর এই গাছে দেখো আমার তিনটে ফুল হয়েছে আজকে। এই দেখো, এটা সবচেয়ে ভালো। এই দেখো, আসলে এত গরম না। আরো দেখো কুড়ি আছে, এই দেখো, এ দেখো কালকে একটা ফুটবে, এই দেখো এইটা, আর এইটা, আর এইটা একটা। এটা একটু অসম্পূর্ণ লাগছে, মানে উল্টো পাল্টা জায়গায়। সবচেয়ে ভালো লাগছে এইটা, কি ভালো লাগছে দেখো। এই দেখো, দাঁড়া জলে বোতল পড়ে গেল।
এটা আমার,
দেখো আমরা ডিনার নিয়ে বসেছি, তিনটে এগ রোল।
এটা আমার।
ও এটা লঙ্কা দেওয়া নেই, কাটা দেওয়া। তিনটে এগ রোল। সারা নিয়ে যা একটা, আমি এখানে শোন, এটা নিয়ে যা, আর তুই প্লাস্টিকটার উপরে খা। আর এখানে আমি বসে আছি, এখানে যদি ড্রপ করে। আর এই চিকেন পকোড়া একটা করে নাও, আমি পকোড়া সানা নিয়ে যা। দুটো ওর একটা, ঠিক আছে।
এই এই কোথায় কোথায় ওই গেছে। ওই বাবা বাবা
কত কত এই পেয়েছিস
লঙ্কা আছে না?
কিটা? আমাকে একটু দিয়ে চলে যা নাকি? কাসুন্দি কোথায়? কাসুন্দি রাখা ছিল, নিয়েছিস নাকি?
না আমি যাই না।
একটু দিবি তো দে।
না না আমার দাও না।
তুই এই তোমাকে গাইসদেরকে বলো এইদিকে ওটা নেবে না, ওদের মাম নেবো বলেছে তো।
না না আমার দাও না। ও
ও হো হ্যাঁ হ্যাঁ, দেখ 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 সানা দেখি দেখ, ওই যে নেবো না বললো, ওটা একবার আঙুল ঢুকিয়ে প্রথম খেয়ে দেখলো, খাবে না কিন্তু যাই যাই হোক টেস্ট করলো। আমাকে তো দেখাই যাচ্ছে না।
এ ছি যাই আগে কোথায় যাই?
সানা রে একটু উঠে একটু মানে ওইদিকে টিল্ট করে দিবি ফোনটা, ফোনটা মানে আমার মাথায় দেখা যাচ্ছে না, একটু জাস্ট ছুঁয়ে এদিকে ঠেলে দে, নে একটু, হ্যাঁ হ্যাঁ আজকে তিনজনেই এগরোল। এটা দিয়ে পকোড়া খাচ্ছে কাসুন্দি দিয়ে। তুমি বললে আমি নেবো না। হুম,
আমি কোন করবো পারবো।
কম কম খাবে।
হুম
কেমন টেস্ট?
মামি
এমন
আরে
হালকা তেতো লাগছে কাসুন্দিটা।
অত ঝাল
ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে তো। কাসুন্দি দিয়ে রোল কেমন লাগবে একটু খেয়ে দেখি তো। একটু কাসুন্দি দিয়ে। হুম হুম,
হ্যাঁ
বেকার টেস্ট। হ্যাঁ, আ ফোন পড়ে যাবে তো।
I'm sorry.
R I am sorry, এত গলতি করো কেন যে বারবার বলতে হয় I am sorry? না করলে তো বলতে হবে না। কেমন টেস্ট?
Why
হ্যাঁ,
I was just wondering.
হুম, এখন দিয়ে দাও পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো। এত পেঁয়াজ কি আর বাচ্চা খেতে পারে?
না
কাঁচা এই কাঁচা পেঁয়াজ এখানে দাও।
না।
আমার রোলটা শেষ হয়ে গেলে আমি আর ওগুলো খেতে পারবো না, নষ্ট হয়ে যাবে। এত কাঁচা পেঁয়াজ খেতে পারবে তুমি?
হ্যাঁ।
পারবে? ওগুলো বলছো, পারে কি কেউ? দাও কাঁচা পেঁয়াজ দিয়ে দাও, এত এত কাঁচা পেঁয়াজ ঠিক আছে ছাড়ো, যাও।
না।
ফোনটা অফ করে দাও, গাইজদেরকে বাই বলে দাও, আমরা একটু খেয়ে শেষ করি।
বাই।
আমার শেষই হলো, আমি ফার্স্ট ইটার, আমি তাড়াতাড়ি খাই।
গপু।
গপ্প বলতে পারবো না মা, তুমি একটা গপ্প বলো গাইজদের সামনে।
না,
গপ্প
আমি জানি না গপ্প।
কেন বাবা, তুমি তো অনেক কিছু জানো মাম।
না, জানি না, জানি না।
জানো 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 না? সে কি কথা, তুমি কিন্তু অনেক কিছু জানো। হুম,
হুম।
এখন বাই করে দাও।
বাই।
ও ওটা কেটে দাও, কেটে দাও, গাইজদেরকে অফ করে দাও। বাই বাই, পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া সব হয়ে গেল, কিন্তু ব্রাশ টাশ হয়নি, পরে ব্রাশ টাশ করবো আর কি। হ্যাঁ, স্নান আজ করবো না, বিকেলে করে নিয়েছি, নইলে শোয়ার আগে করি, তো শোয়ার আগে আর করবো না। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।